ডক্টর ইউনূসের পদত্যাগ নয়, উপদেষ্টা পরিষদের পুনর্গঠন চায় জনগণ, বলছেন প্রিন্স। ইউনূসের সরকারকে টিকিয়ে রাখতে হবে, বলছেন ডক্টর তাহের। জানাবো বর্তমান সরকারের মেয়াদ কতদিন। এবং সর্বশেষ জানাবো সৌদি বাদশার অতিথি হয়ে হজ করবেন একশো দেশের এক হাজার তিনশো মুসল্লি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। ডক্টর ইউনূসের পদত্যাগ নয়, উপদেষ্টা পরিষদের পুনর্গঠন চায় জনগণ, বলছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নয়, দেশের জনগণ ব্যর্থ, অযোগ্য, স্বার্থবাদী ও পক্ষপাতদুষ্ট উপদেষ্টাদের পদত্যাগ চায়, উপদেষ্টা পরিষদের পুনর্গঠন চায়। ইমরান সালেহ প্রিন্স বলেন, কতিপয় অবার্চিন, উচ্চাভিলাষী, অপরিপক্ক ও অনভিজ্ঞ উপদেষ্টা এবং সরকারের ভেতর বাইরে থাকা স্বার্থান্বেষী মহল রাষ্ট্র জনস্বার্থ বিরোধী, অবাস্তব, অপ্রাসঙ্গিক ও অপ্রয়োজনীয় বিষয় নিয়ে মাতামাতি করে সরকার ও রাষ্ট্রকে বিপাকে ফেলছে। শুধু নির্বাচনের জন্য আসেনি। কতিপয় উপদেষ্টার এই ধরনের বক্তব্যের সমালোচনা করে তিনি আরো বলেন, তাদের এসব বক্তব্য ও কর্মকাণ্ড ক্ষমতা দীর্ঘায়িত করার বাসনা। ভোটাধিকার হরণ করে হাসিনা যেমন ফ্যাসিবাদ কায়েম করেছিল, ভোটাধিকার আটকে রাখাও কর্তৃত্ববাদ ত্বরান্বিত করবে। শ্রুতিমধুর ও সুন্দর শব্দ চয়ন করে জনগণের চাহিদা পাশ কাটানো যাবে না। প্রিন্স বলেন, প্রয়োজনে সংস্কার ও ফ্যাসিস্ট খুনিদের বিচার শুরু করে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত করাই অন্তর্বর্তী সরকারের একমাত্র কাজ। সংস্কার ও বিচার চলমান প্রক্রিয়া। পূর্ণাঙ্গ সংস্কার ও বিচারের জন্য অপেক্ষা করলে নির্বাচন সুদূর পরাহত হবে। ইউনূসের সরকারকে টিকিয়ে রাখতে হবে, বলছেন ডক্টর তাহের। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের তারিখ সহ সংস্কারের একটি সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, স্বাধীনতা, ডেমোক্রেসি, সুষ্ঠু নির্বাচন ও দুর্নীতিমুক্ত দেশ গড়ার ব্যাপারে জামায়াত কোনো আপোষ করবে না। তাহের বলেন, রাজনীতিতে উত্তাপ দেখা যাচ্ছে, প্রশমিত করতে ভূমিকা নিয়েছি, উত্তেজনা কমে আসছে, সরকারের অনেক ত্রুটি দুর্বলতা আছে, সমালোচনা করছি, সংশোধন করছি। একই সঙ্গে ইউনূস সরকারকে টিকিয়ে রাখতে হবে, তার অধীনে সুষ্ঠু নির্বাচন হোক সবার চাওয়া। একটি সুষ্ঠু নির্বাচন এই সংকটের সমাধান হতে পারে। দেশকে স্থিতিশীল রাখতে সব দলের প্রতি আহ্বান জানাচ্ছি। ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, সতেরো বছর যারা ভোট দিতে পারেনি তারা যেন আগামী নির্বাচনে ভোট দিতে পারে সেটি নিশ্চিত করতে হবে। যদি কোনো ফ্যাসিবাদের দোসর আবারও ভোটের অধিকার কেড়ে নিতে আসে, আমরা আবারও জীবন বাজি রাখবো, তাও ভোট নিয়ে ছিনিমিনি খেলার সুযোগ দেওয়া হবে না। নির্বাচন কমিশন ও সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দিতে কাজ করতে হবে, সংস্কার ও বিচার করতে হবে। কালো টাকা ও অবৈধ অস্ত্র উদ্ধার করে নির্বাচনের পরিবেশ তৈরি করা হয়েছে তা নিশ্চিত করতে হবে। মাসুদ বলেন, সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কিনা তা এখনো গ্রামেগঞ্জে নিশ্চিত হয়নি। পরিচয়বিহীন চাঁদাবাজ ও সন্ত্রাস আগের তুলনায় কয়েকগুণ বৃদ্ধি পেয়েছে, তা বন্ধ করতে হবে। সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কিনা তা নিয়ে উদ্বেগেই কেউ কেউ পদত্যাগ করতে চাচ্ছেন। বর্তমান সরকারের মেয়াদ কতদিন? আমাদের দেশে অন্তর্বর্তী সরকারের মেয়াদ সংক্রান্ত সুনির্দিষ্ট বিধান নেই। স্বাভাবিক কারণে প্রশ্ন জাগতে পারে, তাহলে বর্তমান সরকারের মেয়াদ কতদিন? গত বছর পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পরাজয় ও পতনের পর আটই আগস্টে এই সরকার গঠিত হয়েছে। গণ অভ্যুত্থানের যেমন একটি লক্ষ্য ছিল, তেমনি অভ্যুত্থানের পর মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী কিছু বিষয়ে সংস্কার সরকারের এজেন্ডাভুক্ত হয়েছে। ইতোমধ্যে সরকার নয় মাস অতিক্রম করেছে। প্রশ্ন হচ্ছে, এই সময়ে সরকার গণ অভ্যুত্থানের এজেন্ডা বাস্তবায়নে কতটা সক্ষমতা ও আন্তরিকতা দেখাতে পেরেছে? এই সরকারের মেয়াদ কি অনির্দিষ্টকাল? মানসিক সুস্থতা আছে এমন সবারই বোঝার কথা যে কোনো সরকারের মেয়াদই অনির্দিষ্টকাল হতে পারে না। তাই বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ দেশের রাজনীতিতে অন্যতম প্রধান ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সরকারের মেয়াদের সঙ্গে অনিবার্যভাবে যে প্রশ্নটি আসে তা হলো, পরবর্তী সাধারণ নির্বাচন কবে? সরকারের পক্ষ থেকে তাদের মেয়াদ এবং সাধারণ নির্বাচনের সম্ভাব্য সময় সম্পর্কে শুরু থেকেই দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে বলে আসা হচ্ছে। কিন্তু বর্তমান রাজনৈতিক অস্থিরতা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সরকারের মেয়াদ ও নির্বাচনের সময়সূচি নিয়ে সংশয় তৈরি হয়েছে। গত ষোলোই এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের আলোচনা এবং সফররত মার্কিন কূটনীতিকদের সঙ্গে জামায়াত ইসলামী ও এনসিপির প্রতিনিধি দলের আলোচনা শেষে নির্বাচনের সময় নিয়ে সংশয় নতুন মাত্রায় উন্নীত। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রকাশ্যে বলেছেন, নির্বাচনের রোডম্যাপ না দেওয়ায় প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় তারা সন্তুষ্ট নয়। তারা আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান। পাশাপাশি বিএনপির মহাসচিব সন্দেহ দূর করার উপায় বিষয়ে বলেছেন, সরকার রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে যেসব সংস্কারের কথা বলছে তা দু এক মাসের মধ্যেই সম্পন্ন করা সম্ভব। কাজেই ডিসেম্বরে নির্বাচন দিতে সমস্যা হওয়ার কথা নয়। আবার জামায়াত ইসলামী কূটনীতিকদের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের বলেছে, তারা আগামী রমজানের আগেই নির্বাচন চায়, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে। জামাতের এই অবস্থান পরিবর্তনে দলটির শীর্ষ নেতারা লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাম্প্রতিক সাক্ষাতের ভূমিকা থাকতেই পারে। আবার আগস্টের গণঅভ্যুত্থানের পর থেকে সেনাবাহিনীর প্রতি সাধারণ মানুষের আস্থা স্পষ্ট। একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে আসছে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার সেনা কর্মকর্তাদের নিয়ে আয়োজিত অফিসার্স অ্যাড্রেস সভায়ও আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যাপারে তিনি নিজের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। ওদিকে গত কয়েকদিন রাখাইনের জন্য মানবিক করিডোর নিয়ে অনেক প্রশ্ন, আলোচনা সমালোচনার মুখে অবশেষে সরকার ব্যাখ্যা দিয়েছে। এরপরেও রয়ে গেছে প্রশ্ন। সরকারের ব্যাখ্যায় জাতীয় নিরাপত্তার প্রশ্নে সংশয় কাটেনি। মানবিক করিডোর নিয়ে সেনাবাহিনীরও বিভিন্ন বক্তব্য রয়েছে। বুধবারের অফিসার্স অ্যাড্রেসেও সেনাবাহিনীর প্রধান বলেছেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোরের বিষয়ে সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকেই আসতে হবে। এই ইস্যুতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বক্তব্য আরও ধোঁয়াশা সৃষ্টি করেছে। তিনি করিডোরের বদলে ত্রাণ সহায়তার পাথওয়ে বা চ্যানেলের কথা বলছেন। অবস্থা দৃষ্টে মনে হতে পারে শুধু শব্দের মারপ্যাচ। চ্যানেল, পাথওয়ে ও করিডোরের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, থাকলে তাত্ত্বিক ও ব্যবহারিক পার্থক্য কি? এদিকে অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র বলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। নির্বাচন কমিশন পুনর্গঠনে জাতীয় ঐকমত্য কমিশন দেওয়া তাদের সুপারিশ মানা না হলে বড় কর্মসূচি দিয়ে এই তিন উপদেষ্টাকে পদত্যাগ করানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। আবার বিএনপির পক্ষ থেকে সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবিও করা হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা মাঠে নেমেছেন দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি সামনে রেখে। এরপর এনসিপি কর্মসূচি দিয়েছে নির্বাচন কমিশন পুনর্গঠন এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে। দল দুটির দাবি ভিন্ন হলেও এটাকে কার্যত পাল্টাপাল্টি ধরে নেওয়া যায়। এমন পরিস্থিতিতে প্রশ্নগুলো আরো জোরালো হয়েছে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন? নির্বাচন ও সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের চলমান আলোচনা কতদিন চলবে? আলোচনার মধ্যে দিয়ে সমাধান আসবে কিনা? দেশের গণতান্ত্রিক অভিযাত্রায় গতি প্রকৃতি নিয়েও সন্দেহ তৈরি হয়েছে। আমরা দেখছি সংস্কার আগে না নির্বাচন আগে, এই বিতর্ক চালু করে রাজনৈতিক দলগুলো জাতীয় স্বার্থের স্থলে দলীয় বা গোষ্ঠী স্বার্থই প্রাধান্য দিচ্ছে। এই প্রেক্ষাপটে যেসব বিষয়ে বেশিরভাগ দল ঐকমত্য প্রকাশ করেছে সেগুলো নিয়েই জাতীয় ঐকমত্য কমিশনকে এগোতে হবে। সব বিষয়ে সব দল একমত নাও হতে পারে, গণতান্ত্রিক সমাজে তা আশা করা যায় না। ভিন্ন মত আছে বলেই তারা ভিন্ন দল করেছে। নির্বাচন করতে গিয়ে যেমন সংস্কারকে বাদ দেওয়া যাবে না, তেমনি সংস্কারের নামে নির্বাচনকে অযথা বিলম্বিত।